হঠাৎ বুকে ব্যথা অনুভব হওয়ায় রাজধানীর অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়েছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক ওমর সানী। সোমবার দুপুরের পর হঠাৎ বুকে ব্যথা অনুভব হলে পরিবারের সদস্যরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসেন। এরপর কর্তব্যরত চিকিৎসক ওমর সানির হার্টে তিনটি ব্লক ধরা পড়ার কথা জানালেন। পরবর্তীতে তার হার্টে রিং পরানো হয়। তবে বর্তমানে তিনি শঙ্কামুক্ত। সুস্থ হয়ে লাইভে আসলেন ওমর সানী। ভক্তদের উদ্দেশ্যে যা বললেন তিনি।
সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে এখন ভালো আছি। আপনারা দোয়া করবেন যেন সুস্থ থাকি। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আর অনেক বড় বিপদ করতে পারতো, সেটা আল্লাহ পাক দেয়নি, আল্লাহর কাছে শুকরিয়া। আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসবো এবং কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনারা আমার জন্য দোয়া করেছেন, ভালো থাকবেন এবং আরো দোয়া করবেন আল্লাহ যেন সবসময় আপনাদের মাঝে রাখে এবং আমার দুটো বাচ্চার কাছে রাখে, আমার স্ত্রীর কাছে রাখে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সাথে সাথে আমাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।